আপনারা আহ, আশা করি জানেন যে একটা ড্রাগ ডি এডিকশন ক্যাম্পেইন কি হয়। আমাদের যুব সমাজ মেনলি এডিক্টেডের পর্যায়ে খুব দ্রুত স্তরে বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তো নর্মালি যে জিনিসটা হয়, যেখানে একজন আহ, একটা সমাগমের মাঝখানে একজন মোটিভেশনাল স্পিকার এসে যুবকদেরকে ইনফ্লুয়েন্স করানো হয়, কিন্তু সেই জিনিসটা প্রোগ্রাম শেষ হতে হতে যুবকদের মাঝখান থেকে বেরিয়ে যায়। তো যে কোনো একটা জিনিস যদি হাস্যকরভাবে উইদিন জোক, আমরা যে মিম যারা আহ, যা- যেটার মধ্যে যুবকরা বেশি ইনফ্লুয়েসড হয়, তো ওই থ্রুতে যদি আমরা যুবকদেরকে কিছু বোঝানোর চেষ্টা করি, সেই জিনিসটা আহ, আমাদের ব্রেন সেলস যেটা আছে সেটার মধ্যে ক্যাপচারও খুব তাড়াতাড়ি করতে পারে। তো সেই জিনিসটার জন্য আমাদের কমেডি জাংশন অনুষ্ঠানটার মধ্যে কপিল শর্মা শো থেকে আগত আহ, জয় বিজয় সচ্চান এবং Indian stand up comedy Indian circus যিনি আহ, বিজয়ী হাসিব খান, যিনি এখন র্যাঙ্ক থ্রিতে আছেন, উনি ত্রিপুরা রাজ্যের আহ, এসে আমাদের যুব সমাজকে একটু হাস্যকর আহ, পরিস্থিতির মাধ্যমে ওদেরকে মোটিভেট করার জন্য ওদের চেষ্টা থাকবে। আমাদের লক্ষ্য এটাই থাকবে যে যুবকরা যারা আসছে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই, কোনো টিকিট সিস্টেম নেই, first come first service, ঠিক আছে? টাউন হলের মধ্যে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। তো সেই প্রোগ্রামের মধ্যে আমরা চাইছি বেশি থেকে বেশি যুবকদের অ্যাট্রাকশন এবং কম্বিনেশন থাকুক, উপস্থিতি থাকুক আমাদের এখানে। আমরা চাইছি যুবকরা এসে এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করে তুলে দেওয়ার জন্য। আমাদের যিনি দাদা রয়েছেন সুশান্ত দা, ওনার আহ, আদর্শে এবং আহ, মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের নেতৃত্বে আমরা এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আহ, একদম শেষ আহ, কাড়ায় এসে দাঁড়িয়েছি। আট তারিখ আমাদের প্রোগ্রাম, আজকে ছয় তারিখ। তো সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, সব যুবকরা এসে প্রোগ্রামটাকে এনজয় করবেন। এবং আমরা simultaneously after every two months ত্রিপুরার ইউথের জন্য একটা না একটা প্রোগ্রাম প্ল্যান করে রাখা আছে। তো this is just the beginning.
আপনারা টাউন হলের যে ক্যাপাসিটি, কি জায়গা দিতে পারবেন?